হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি আপনাদের মাঝে। আশা করছি ব্লগের সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে আটটা বিশ মিনিট। যেহেতু গাড়িতে যাচ্ছি তাই তাড়াতাড়ি পৌঁছে যাব, না হয় আমাকে আটটা দশ বা পনেরোতেই বের হতে হয়। তো আমার বাবার সাথে তো পুরাটা যেতে পারবো না, আমি একটু পরে নেমে আমার ক্লাসে চলে আসলাম। আর এমনভাবে এখন মানে পড়াশোনাগুলো হচ্ছে, মানে আমি নিজের থেকেও চাই না যে আমি ফাঁকি দিতে, চেষ্টা করে যাচ্ছি, বাদ বাকিটা কি করতে পারি না পারি সেটা বলতে পারি না। তো মাঝে মধ্যে মনে হয় যে কি আমরা যারা বাঙালি মেয়েরা আছি আমাদের জন্য খুবই কষ্টকর। ক্লাসের মাঝেও আমার মাথায় বারবার ঘুরছে বাসায় গিয়ে কি রান্না করব, কি খাবে। তো ওর বাবারও সময় নেই, না হয় ও কোনোভাবে ব্যবস্থা করতো। তো এটা যেহেতু আমার মূল কাজ রান্নাবান্নার সংসার, তো সারাক্ষণই এটাই মাথায় ঘুরে।
লিন্টু এখন বাসায়। অরতা, অরতা, we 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 big spider. একটু হাই দাও, বলে হাই হাই। এভাবে এখানে তুমি কি স্পাইডার? চলো চলো।
আমি সবসময় চেষ্টা করি ছুটির পর ছেলেকে যাতে আমি নিয়ে যেতে পারি। সকালবেলা তো ও দিয়ে আসে প্রতিদিন, আর এই টাইমে আমার হাজব্যান্ড একটু খেয়ে দিয়ে রেস্ট করতে চায়, তাই চেষ্টা করি আমি যেদিন আমার লেট হয়ে যায় ওকে বলে দিই। বাসায় এসে ব্যাগটা রেখে ভালো মতো একটু ফ্রেশ হয়ে প্রথমে ছেলেকে খাওয়াতে বসাই। তো সহজে তো খেতে চায় না, এটা ওটা বলে খাওয়াতে খাওয়াতে প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো ওভাবেই সময় চলে যায়। তারপর মাঝে মধ্যে একটু কফি আমি রেডি করে খাই, মাঝে মধ্যে খাই না, খুবই দুর্বল লাগে তখন। তো এরপরে ছেলেকে নিয়ে কিছু সময় থাকি, কারণ অনেক লম্বা সময় ও আমাকে দেখে না বা আমিও দেখি না, তো ওই টাইমটাতে ওর সাথেই আমার থাকা হয়। তো বিকালে আবার রান্নাবান্না থাকলে রান্নাবান্না করি, যেমন আজকে রান্নাবান্নাও করতে হবে। তো রান্নাবান্না এটা যদিও বা করতে ভালো লাগে, প্রতিদিনের একটা রুটিন কাজ, তারপরও মাঝে মধ্যে তো একটু কষ্টই লাগে। তো এর ফাঁকে আবার দুপুরে ওর বাবা একটু আলু ভর্তা করেছিল, তো আলু ভর্তাটা অনেক মজাও হয়েছিল আর পরিমাণে বেশি ছিল, একটু রয়ে গেছে। তো ভাবলাম বাসায় যেহেতু আমার ছেলেও আছে, ওর তো এখন বন্ধ চলছে, ওকে একটু পরোটা তৈরি করে দিই। এখন তো বিকেলবেলা, তো বিকেলবেলা তো এটা ওটা খেতে মন চায়, তো মাঝে মধ্যে খুঁজে আমাকে কিছু বলে না, তখন দেখা যায় নুডলস বা ব্রেড থাকলে ওগুলাই খেতে চায়, ফ্রুটস তো একদমই খেতে চায় না। তো যেহেতু আলু ভর্তা আছে, ভাবলাম একটু ফাঁকিবাজি ওয়েতে আমি রেডি করে ফেলি, আমিও একটু খেতে পারবো চায়ের সাথে। অনেক দিন আসলে এগুলা খাওয়া হচ্ছে না আমাদের, যতই বলি না কেন মানে দেশি খাবারের স্বাদ এটা অন্যরকম।
যেটা ছোটোবেলা থেকে আমরা অভ্যস্ত। তো পরোটাটা দেখতে সুন্দরই হচ্ছে, কিন্তু ভেতরের পুরটা অত বেশি টেস্টি না, কারণ নর্মাল যে আলু ভর্তা সেটাই দেয়া হয়েছে। তারপরেও না অনেক দিন পর হঠাৎ করে গরম গরম খুবই ভালো লাগছে। তো আমি তো দেখা যাবে যে চা দিয়েও খেতে পারবো না, এমনি এমনি খেয়ে ফেলছি, কারণ গরম গরম সেটা অন্যরকম ভালো লাগছিল। আলু পরোটার সাথে আবার দই দিয়ে একটু যদি সস তৈরি করে খাওয়া যায় সেটা খেতে ভালো লাগে। তো আমার হাতে সময় নেই, ছেলেকে বলছিলাম তুমি কি একটু করবা, করলে আমিও খেতে পারি, কিন্তু ছেলে বলল যে না করতে হবে না, এমনিই অনেক ভালো লাগছে। আমিও আর কি বলবো, তো যেহেতু যত অল্প সময় দেয়া যায় ততই ভালো। যাই হোক, এগুলা করতে করতে তো লেট হয়ে যাবে, আবার এরপর রান্না বান্না ধরবো। আরও আজকে রান্না করব বিচি। তো বিচিটা আমি ক্লাস থেকে এসেই ভিজিয়ে রেখেছিলাম, এতক্ষণে হয়ে গেছে। তো একা একা খোসা ছাড়ানো একটু ঝামেলাই মনে হয়, তো আজকে আমার ছেলেকেও বলবো। তো ঝটপট আমরা নাস্তা করে নিচ্ছি।
ইসা নাইতা রস্কি বলো, সে bye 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 পা বলে দাও, বলে দাও।
এইদিকে তো মহা খুশি, আমি যে কি পরিমাণ খুশি, আজকে আমার জীবনের একটা অন্যতম দিন।
জি, yes, B sixty,
আমি খুবই ভয়ে ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি আল্লাহ করেছে।
yes,
আজকে থেকে আমার বাবাটা ফাইনালি ডায়াপার ছেড়ে দিয়েছে, ও নিজের ইচ্ছা একেবারে হাসি খুশি মুড়ে ছেড়ে দিয়েছে।
N fifty four, yes.
প্রথমে অবশ্যই একটু মুখটা কালো করেছিল, পরে যখন বললাম ডায়াপার শেষ হয়ে গেছে এখন তো আমার কিচ্ছু করার নেই, সেই তখন কিন্তু আমাকে বলছিল পুলিশকে কল দেওয়ার জন্য, মানে পুলিশ ওর জন্য ডায়াপার পাঠাবে। তো আমি যখন বললাম পুলিশ তো বলবে যে আরহাম এখন অনেক বড় হয়ে গেছে, ওর জন্য তো আর ডায়াপার দেয়া যাবে না। তো আজকে আবার আমি ওর ডে কেয়ারের টিচারকে বলেছিলাম, তো উনি আবার একটু করে বলেছে। তো বলাতে হয়তো বা ও জিনিসটা ফিল করেছে, ওর মানে বেশি মানে মনের ভিতর ঢুকে গেছে যে না সবাই যেহেতু বলছে আজকে ট্রাই করি। তো যাই হোক, আমার বাবাটার পছন্দের খাবার ওকে আজকে রেডি করে দিচ্ছি। নুডলসটা মাঝে মধ্যে একটু পছন্দ করে, তো আমি স্যুপ স্টাইলে করে একটু করে দিব। তো যেহেতু ও আগে বেড়ে যাবে ওই জন্য ওর নুডলসটা রেডি করে নিচ্ছি। আমাদের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, ওরা বাবা ছেলে খাবে। আর এইদিকে আমি বিচি যেটা খোসা ছাড়িয়ে নিয়েছি ওটা সেদ্ধ করে নিচ্ছি। সাধারণত আমি এভাবে সেদ্ধ করি না, যেহেতু হাতে সময় কম ওই জন্য এমনি সেদ্ধ হয়ে যাক হাফ, তারপর আমি পরে কারিতে মিশিয়ে দিব। আর এদিকে একটু ভাজি করছি। তারপর এদিকে আবার কিছু বিচির অর্ধেক দিয়ে আমি শুটকি দিয়ে এই সবজিটা রান্না করছি। এটা এখানকার একটা সবজি, অনেকটা লাউয়ের মতো লাগে, আবার একটু ভিন্ন আছে, তবে লাউ ওই টাইপের জাত আর কি। তো এটা দিয়ে শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই দুটা কারি হয়ে গেলে বাদবাকি আমি আর কিছু করব না। আমি ভাজিটা জাস্ট একটু সুন্দর করে ধনে পাতা দিয়ে মিক্সড করে রেখে দিব। আমার আইমানকে বললাম তুমি কি খাবা?
তো ও বললো যে যেহেতু পরোটা খেয়ে ফেলেছে বিকালে, তো রাতে তার খেতে একদমই ইচ্ছে করছে না। ভাজি হয়ে গেছে, এদিকের সবজিটাও হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর মাছের জন্য যে বিচিগুলো রেখে দিয়েছিলাম সেগুলাও আমি একটু অল্প আঁচে সেদ্ধ করে নিচ্ছি। এই তো শুটকির কারি হয়ে গেছে, ভাজি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন আমার বাবাটাকে ঘুম পাড়াতে নিয়ে যাব, তারপর এসে মাছের কারি যেটা হয়নি সেটা রেডি করব। এভাবে প্রতিটা দিন চলে যায়, অথচ আমার শুক্রবারে এক্সাম। তা আমি মানে পড়ারই সময় পাই না, এমনিতেই বলি অনেক চেষ্টা করে যাচ্ছি। আসলে যারা মানে গৃহিণী হয়ে গেছে এই বয়সে এসে পড়াশোনা করা টরা এগুলো সত্যি অনেক কঠিন। এই তো ছেলেকে ঘুম পাড়িয়ে আসলাম, তারপর ওর বাবাও আবার এদিকে দেখলাম নিজে নিজে খেয়ে নিয়েছে। আমার ছেলে যেহেতু খাচ্ছে না, ওর বাবা একটু খেয়েছে, রাতে আসলে ওরকম খাওয়া দাওয়া করা হয় না। তো আরও যেহেতু আজকে ভাত রান্না করে দিয়েছি তো সবারই মুড অফ, তারপরেও কেউ কিছু বলবে না, কারণ সবই তো দেখতে পাচ্ছে খুবই ব্যস্ত সময় যাচ্ছে এখন আমাদের। তো ওর বাবা অল্প একটু খেয়েছে, আর আমি এদিকে মাছ রান্নাটাও করে নিচ্ছি। একবার ভাবলাম যে কি মাছটা ভেজে রেখে দিব, কালকে এসে আবার করব। তো পরে বললাম একবার ভাজবো রাখবো, অত ঝামেলা কে নে, একসাথে রান্না করে ফেলি। পেঁয়াজ আর রসুনটা ভেজে যখন আমি এখানে হলুদ, লাল মরিচের গুঁড়া আর একটু আদাটা যখন একটু ভুনে নিচ্ছি, কী যে সুন্দর একটা কালার আসে, খুবই ভালো লাগে। তো হলুদ আর লাল মরিচটা দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে তারপর একটু ধনে জিরে এগুলো দিলে কালারটা আমার কাছে মনে হয় একটু সুন্দরই আসে। তো অল্প একটু পানি দিয়ে এই মশলাটা কিছু সময় ধরে একটু কষাবো। আর ফাঁকে ফাঁকে আমি ক্লিনিংয়ের কাজ যেমন থালাবাটি ধোয়া, তারপর টেবিলটা পরিষ্কার করা, তো এসব করতে করতে আমার মাছ রান্নাটাও হয়ে এসেছে। আর বাকি যে কারি অবশিষ্ট আছে ওগুলাও ফ্রিজে রেখে দিব। তো সব কিছু মিলে এভাবেই করে মাঝে মধ্যে খুবই ব্যস্ত সময় যায় কিচেনেই। তো ওই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।